কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো সরাসরি ফ্রিল্যান্সিং একটি সাইট, যে সাইটে আপনি ইনকাম করে প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করতে পারবেন। আমি অতদিন যে সাইট দেখাচ্ছি এই সাইটের থেকে এই সাইটটা হচ্ছে রিয়েল একটা সাইট, যে আপনার ফেসবুক গ্রুপে আপনার লিঙ্ক শেয়ার করে একটা লিড বানিয়ে কিন্তু আপনার প্রতিদিন ইনকাম করতে পারবেন পাঁচশো থেকে ছয়শো টাকা। এবং এটি একটি ফ্রিল্যান্সিং রিয়েল সাইট। তো এই সাইটটা কোথায় পাবেন, কীভাবে ইনকাম করবেন সবগুলো আমি এই ভিডিওতে দেখাই দিব। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা আজকে কোনো আমি লিঙ্ক দিব না, এটা সরাসরি ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গেলে কিভাবে আপনারা এই লিঙ্কটা পাবেন বা এটার নাম আমি এখানে দিয়ে দিচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন জিপিএস, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন জিপিএস। দেখেন নিচে লেখা হচ্ছে যে এখানে gps freelancer, তো এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর একটা একটু রোবট ভেরিফিকেশন, এটা অটোমেটিকলি হয়ে যাবে। এখানে দুই থেকে তিন সেকেন্ড এখানে ওয়েট করবেন। তো আমি এখানে ওয়েট করে এখানে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমার এটা সাকসেসফুল হয়ে গেছে। তো এটাতে আবার এরকম একটা অপশন আসবে আপনাদের মাঝে। তো এটাতে আপনার নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে কাজটা করবেন, এখানে যে গেট স্টার্ট দেখেন একটা অপশন আছে নিচে, গেট স্টার্টে একটা ক্লিক করবেন। এখানে আমি গেট স্টার্টে ক্লিক করলাম। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। যেহেতু আপনার এখানে কোনো অ্যাকাউন্ট নাই, এখানে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে, তার জন্য এখানে সাইন আপে একটা ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর এখানে আপনার ফার্স্ট অফ অল এখানে যে আপনার ফুল নেম আছে এখানে ফুল নেম দিয়ে দিবেন। তারপর এখানে নিচে আছে যে লাস্ট নেম, এখানে আপনার লাস্ট নেমটা দিয়ে দিবেন। দুইটা সেম দিলেও সমস্যা নাই। তারপরে একটা নিচে আছে ইমেল, অর্থাৎ আপনার ফোনে থাকা যে কোনো একটা ইমেল দিতে পারেন, এখানে একটা ইমেল দিয়ে দিবেন। তারপরে এখানে আছে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা হচ্ছে আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হইব। পাসওয়ার্ডটা কিভাবে দিবেন আমি এখানে দেখাই দিচ্ছি, এখানে মনোযোগ দিয়ে দেখেন। তো পাসওয়ার্ডটা এখানে মানে আট লেটারে দিতে হইব। সর্বপ্রথম আপনি এখানে দিবেন বড় অক্ষরের। দেখেন এখানে আমার যে চিহ্নটা আছে, এখানে দেখেন চিহ্নটা এখানে উঠে গেছে, এখানে সবগুলো কমপ্লিট করতে হবে এখানে। তো প্রথম বড় হাতে দেওয়ার পর তারপর একটা ছোট হাতের অক্ষর দিয়ে দিবেন। দেখেন আমার এখানে দুইটা লোডিং হয়েছে, সাকসেস হয়েছে। তারপর একটা মানে সংখ্যা দিয়ে দিবেন। ধরেন আমি একটা সংখ্যা দিয়ে দিলাম, দেখেন এখানে আমার যে কিন্তু তিনটা হয়েছে। তারপর এখানে হ্যাশট্যাগ দিয়ে দিবেন। এখানে হ্যাশট্যাগ দেওয়ার পর আমার এখানে মানে চারটা কিন্তু এখানে ওপেন হয়ে আছে। এবং লাস্টে যেটা আছে মানে আট ডিজিটের, মানে আট ডিজিটের হতেই বা আপনার পাসওয়ার্ড আমার এখানে যতটা হইব এখানে আমি আট ডিজিটের করতে হইব। এখানে কিন্তু আমি পাসওয়ার্ডটা আট ডিজিট করেছি এবং এটা কিন্তু অটোমেটিকলি চলে গেছে। আমি যেইভাবে দেখে সেইভাবে দিবেন, অথবা আমি যেইভাবে দিচ্ছি আপনারা সেম এইভাবে দিবেন না, মানে এই সংখ্যাগুলো থাকতে হইব ভিডিওর যে কোনো অংশ, মানে পাঁচটা মিলতে হইব। তো মিলার পর আবার নিচে যে উপরে যে পাসওয়ার্ডটা দিছেন এবং নিচে যে কনফার্ম পাসওয়ার্ড আছে এখানে সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে আছে যে সিলেক্ট ক্যাটাগরি, সিলেক্ট ক্যাটাগরিতে একটা ক্লিক করবেন। সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করে আপনি কোন দেশে থাকেন, কোন দেশে কাজ করবেন এখানে লিখে দিবেন। দেন আমি বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর তার নিচে এখানে দেখেন যে ফোন নাম্বার একটা অপশন আছে, এখানে জিরো দেওয়া হয়ে থাকবে, জিরো বাদ দিয়ে আপনার যে ফোন নাম্বারটা আছে ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন।
ফোন নাম্বার দেওয়ার পর তার নিচে দেখেন I am not a robot একটা আছে, I am not a robot একটা ক্লিক করবেন। তো I am not একটা ক্লিক করার সাথে সাথে দেখবেন এটা অটোমেটিকলি সাকসেস হয়ে গেছে। তারপর নিচে দেখেন I agree আছে, তো এটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে সাইন আপে একটা ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর উপরে দেখবেন যে আপনার অ্যাকাউন্ট কিন্তু এখানে সাকসেসভাবে ক্রিয়েট হয়ে গেছে। এবার অ্যাকাউন্টটি লগ ইন করতে হইবে। লগ ইন করার জন্য এখানে দেখেন লগ ইন একটা বাটন আছে, লগ ইন একটা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন জিমেল এবং নিচে পাসওয়ার্ড। আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, সাইন আপ করছেন, সেই ইমেলটা দিয়ে দিবেন। তারপরে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর তারপর দেখেন I am not a robot, তো আমি এখানে দিয়ে দেখাচ্ছি। এখানে I am not a রোবটে click করবেন। I am not a রোবটে click করলে এটা অটোমেটিকলি এখানে সাবমিট হয়ে যাবে। সাবমিট পরে নিচে দেখেন যে এটা টিক মার্ক দিয়ে দিবেন। এটা টিক মার্ক দেওয়ার পর এখানে সরাসরি যে লগ ইন বটম আছে, লগ ইন একটা ক্লিক করে নেবেন। তো লগ ইনে ক্লিক করলে কিন্তু আপনার লগ ইন পেজে নিয়ে আসবে, এটা কিন্তু লগ ইন হয়ে যাবে অটোমেটিকলি। আবার আপনার এখানে যে ফ্রিল্যান্সিং করবেন তার আগে বইলা নিয়ে ফ্রিল্যান্সিং করার আগে আপনার যে প্রোফাইলটা সাজাতে হবে, আপনার নাম লিখতে হবে, আপনার একটা পিকচার আপলোড করতে হবে, আপনার যে সাইটটা আছে এই সাইটটা যে আপনি ফ্রিল্যান্সিং করতেছেন এখানে একটা সম্পূর্ণ আপনি ডিটেলস লিখতে হবে। তো তার জন্য এখানে থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে যেটা আছে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পর এখানে দেখেন যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে প্রোফাইল একটা অপশন আছে, দেখেন এডিট প্রোফাইল, এডিট প্রোফাইলে একটা ক্লিক করবেন। তো এডিট প্রোফাইলে ক্লিক করার পর একটা অ্যাড আসবে, একটা ক্রস করে দিলাম। এখানে দেখেন একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে দেখেন যে drag and drop file here on click. তো এখানে যে অ্যাড ব্যানার আছে, এখানে যে অ্যাড ব্যানার অপশন আছে, এখানে অ্যাড ব্যানার একটা ক্লিক করবেন। অ্যাড ব্যানারে ক্লিক করে যে আপনার যদি যে কোনো একটা ইমেজ থাকে অথবা লোগো থাকে যে এই সাইটের মাঝে ফ্রিল্যান্সিং সাইটের মাঝে আপলোড করে নেবেন। আমি এখানে আমার একটা ছবি দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন উপরে দেখেন। তো এই ইমেজ অথবা এখানে আপলোড আছে, এখানে আপলোডে ক্লিক করে আপনার ছবিটা আপলোড করতে পারেন। তো যে কোনো একটা দিলেই হবে। তারপরে এখানে আপনার নাম আছে, last name, last name, phone number, address, এগুলো চেঞ্জ করলে করতে পারেন, এগুলো আমি করবো না। তারপরে দেখেন যে ফেসবুক ইউআরএল আছে, আপনার ফেসবুক ইউআরএল থাকলে, আপনার ফেসবুক পেজ থাকলে অথবা ফেসবুক থাকলে এখানে আপনার ফেসবুক লিঙ্কটা দিয়ে দিবেন। তারপরে নিচে আপনার আছে পঁয়ত্রিশ, এখানে আপনার বয়স কত এখানে বলছে মিনিমাম পঁয়ত্রিশ দিয়ে দিবেন। আপনারা পঁয়ত্রিশে আমি দিয়ে দিলাম, আপনারা পঁয়ত্রিশের নিচে দিবেন, হয়তো বাড়ায় দিতে পারবেন। তো এখান থেকে আপনারা যে কোন ক্যাটাগরি নেবেন, এখানে স্কিলটা সিলেক্ট করতে বলছে, যেখানে আমি ল্যাঙ্গুয়েজ এখানে যেহেতু ইংলিশ ইংলিশই দেওয়া আছে। তারপর এখানে নিচেরটা দেখেন স্কিল, স্কিল এখানে আপনারা যে কোন ডিজাইনে কাজ করতে চান, যদি ডিজিটাল মার্কেটিং আছে, ফাইবার আছে, আপনার যে আপওয়ার্ক আছে, এগুলা যদি আপনার পরে যে ডিজিটাল মার্কেটিং ধরেন গ্রাফিক ডিজাইন, ফটো মানে এডিটিং, এসইও সবগুলো আছে। আমি এখানে যদি ডিজিটাল মার্কেটিং এখানে একটা ডিজিটাল মার্কেটিং এর মতো একটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখেন ডি তারপরে নিচে আছেন কান্ট্রি, এখানে কান্ট্রি আপনার যেই দেশে থাকেন এই দেশে দিবেন। আমি এখানে বাংলাদেশ দিছি। তারপর এখানে সিটি দিয়ে দিবেন, সিটি এখানে ঢাকা দিয়ে দিবেন। তারপর এখানে পোস্টাল কোড যেটা আছে পোস্টাল কোড আপনার যে কোনো একটা দিয়ে দিতে পারবেন এবং আপনার যেই অ্যাড্রেসটা আছে ফুল অ্যাড্রেসটা এখানে দিতে পারেন। ফুল অ্যাড্রেস দিলে কি হতে আপনি ফুল ফ্রিল্যান্সার হবেন। যে কোনো কাজ যদি একটু একটু আপনি জানেন অভিজ্ঞতা থাকে, এটা মধ্যে ফুল ফ্রিল্যান্সিং করতে পারবেন এবং এটাতে জব করতে পারবেন পার্ট টাইম, এবং মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা কোনো ব্যাপারই না এটা থেকে। আপনি ফুল দিয়া দেওয়ার পর এখানে সেভে ক্লিক করে নেবেন। সেভে ক্লিক করলে এটা অটোমেটিকলি কিন্তু এখানে সেভ হয়ে যাবে। তো আমি এখানে আগেই করে রাখছি। তো এবার দেখাই এখানে যে কাজগুলো করবেন। এইখানে কাজ করার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে কাজ আপনারা দুই ধাপে পাবেন। এখানে আছে গ্রুপ জব আর একটা আছে যে পার্সোনাল জব। গ্রুপ জবটা আমি পরে দেখাচ্ছি, পার্সোনাল জবটা আগে দেখাচ্ছি। তো পার্সোনাল জবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা দেখতে পারবেন। এখানে আছে লিড, এখানে আছে স্কিল। আপনার ধরেন আমি লিডটা দিয়ে দেখাই লিডটা কি। তো এখানে দেখেন গাইজ, বুঝতে পারছেন এখানে যে পঞ্চাশ ডলারের কাজ আছে, এখানে পঞ্চাশ ডলার একটা কাজ আছে, আর একটা আছে চল্লিশ ডলার। অর্থাৎ পঞ্চাশ ডলারের কাজ কিন্তু এখানে পঞ্চাশ ডলারের দাম ছয় হাজার টাকার কাছাকাছি কিন্তু এখানে পাবেন। তারপর আমি একটু নিচে যাই, দেখেন পঞ্চাশ ডলার, তারপর আবার তিন ডলার, ধরেন এখানে আবার দুই ডলার। তো আমি এখানে একটি কাজ আপনাদের সামনে এখানে দেখাচ্ছি। ধরেন এখানে ষাট ডলার একটা আছে, ষাট ডলার কাজটা দিয়ে দেখাবো। তো অ্যাপ্লাই নাওতে একটা ক্লিক করবেন কাজটা করার জন্য। অ্যাপ্লাই নাও বিজ্ঞাপনটা ক্রস করে দিবেন। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করার জন্য এখানে যে কয়েন লাগবে, দেখেন এই কাজটা করার জন্য এখানে কয়েন স্পেন্ড, এখানে তেরো কয়েন লাগবে। এবং কয়েন কীভাবে আর্নিং করবেন আমি দেখাচ্ছি। সিম্পলি আবারও থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পর এখানে যে হোম আছে, হোমে যাবেন। হোমে যাওয়ার পর যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে একটা টাচ করে নেবেন। তারপর যে নিচে দেখেন যে ডেইলি ইরান আছে একটা অপশন, দেখেন আমি দেখা দিচ্ছি যে ডেইলি ইরান, ডেইলি ইরানে একটা ক্লিক করবেন। ডেইলি ইরানে ক্লিক করার পর এখানে দেখেন কার্ড, এখানে অনেকগুলো বক্স আছে, আপনি প্রতিদিন পাঁচটা বক্স ওপেন করতে পারবেন। ধরেন আমি একটা বক্স ওপেন করলাম, দেখেন এখানে ওয়েট করতে বলছে, এখানে দশ সেকেন্ড ওয়েট করা লাগবে। এখানে সাত সেকেন্ড হয়েছে, আমি দশ সেকেন্ড ওয়েট করে দেখি কত কয়েন পাই। এখানে আমার উনত্রিশ কয়েন আছে। আমি একটা বক্স ওপেন করব, বেশি ওপেন করলে ভিডিওটা একটু লেট হইবে। তো দা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাথে সাথে আমার দেখেন সাতত্রিশ কয়েন আইসা পড়ছে, কিন্তু আমার এখানে আট কয়েন দিয়েছে। তো এবার আমি সেই কাজটা মেসে যাই, কাজটা করে আপনাদেরকে দেখাই কীভাবে কাজটা করবেন। তো কাজটা আমি এখানে খুঁজে বাইর করি, চার ডলারের একটি কাজ। তো এখানে এই কাজটা পেয়েছি। তারপরে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম, বিজ্ঞাপনটা ক্লিক করে ক্রস করে দিলাম।
তারপরে দেখেন এই কাজের অ্যাপ্লাইতে ক্লিক করলে এরকম একটা যে উপরে লিঙ্ক দেখতে পারবেন, লিঙ্কটা হচ্ছে আপনার যে কাজ আছে কাজটার লিঙ্ক। তারপরে এখানে যে কাজের ডিটেলস আপনার দেখবেন, এখানে যে ফাইল আছে ফাইলে একটা ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পর আপনার কাজ কিভাবে করবেন এখানে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন এখানে বিবিবিআই সিটির নামগুলো ব্যবহার করে আলাদা আলাদা ফেসবুক গ্রুপে চার্জ করতে কাজ করুন। তো এখানে দেখছে আপনি সিটির নামের সাথে যে চারটি লেখা ব্যবহার করে চার্জ করবেন। তো এখানে যারা এটা সিটির নাম দিয়েছে দেখেন এখানে সিটির নাম, সিটির নাম, এখানে এই চারটা সিটির নাম, তো এগুলা লেখা ফেসবুকে চার্জ করে করতে হবে, এগুলো একটা গ্রুপ। তো তারপরে দেখেন আমেরিকার লোকদের সদস্য কমেন্ট করা, কমেন্টে রিপ্লাই কমেন্টে যে লেখাটি কমেন্ট করবেন। দেখেন এখানে একটা লেখা দিছে, এই লেখাটি মানে এখানে একটা লিখে গ্রুপ ফেসবুকে যাবেন, লেখাটি কপি করে ফেসবুকে গিয়ে একটা গ্রুপ পাবেন, গ্রুপও যে আমেরিকান লোক সবগুলো আমেরিকার লোকের কমেন্ট যেটা আছে কমেন্টে গিয়ে রিপ্লাই কমেন্টে যাবেন, রিপ্লাই কমেন্টে গিয়ে এই লেখাটি পেস্ট করে দেবেন। তারপরে যে নিচে একটা লেখা আছে দেখেন, ইংরেজি লেখাটি এবং লিঙ্ক কখনোই একসাথে কমেন্ট করবেন না, প্রথমে লেখাটি কমেন্ট করবেন পোস্ট হিসাবে, তার তিরিশ সেকেন্ড পরে লিঙ্ক লিঙ্কটি কপি করে একটা স্পেস দিয়ে ইয়ে করে দিবেন। তো এখানে লেখছে আপনার প্রথম এটা দিবেন ইংরেজি লেখাটা, ইংরেজি লেখাটার সাথে আপনার লিঙ্কটি দিবেন না, ইংরেজি লেখাটা প্রথম দিবেন এবং তিরিশ সেকেন্ড পরে আপনার লিঙ্কটি মানে একটা স্পেস দিয়ে লিঙ্কটি পেস্ট করে দিবেন। তো ধরেন আমি এখানে একটি কাজ করে দেখাই। তো সর্বপ্রথম উপরের যে এটা আছে উপরেরটা আমি সিটির নামটা এখানে কপি করে নিই। তো আমি এই সিটির নামটা কপি করলাম, কপি করার পর আমি সরাসরি যাবো ফেসবুকে। তো আমি ফেসবুকে গেলাম, ফেসবুকে যাওয়ার পর উপরে সার্চ বার থেকে আমি এটা সার্চ করে দিলাম, পেস্ট করে দিলাম। তারপর এখানে দেখেন এই নামে অনেকগুলো গ্রুপ আসছে এখানে। তো আমি এখানে একটা গ্রুপ এখানে জয়েন করি। এখানে আমি একটা গ্রুপে জয়েন করে বেস্টে যাই। বেস্টে যাওয়ার পর এখানে একটি কমেন্ট করা কমেন্টে যাওয়ার লাগবে এখানে। তো আমি এখানে বিচারতেছি কোন টিমে যে কমেন্ট আছে। এখানে আমি এখানে একটি কমেন্ট পেয়ে গেছি উপরে লিস্ট টু, এখানে একটি কমেন্ট করছে একজন আমেরিকান লোক। তো এখানে রিপ্লাইতে ক্লিক করলাম, রিপ্লাইতে ক্লিক করার এবার এটা ক্রস করে এখানে যেই লেখাটা ইংরেজি লেখাটা আমি এখানে কপি করে নিব। এখানে ইংরেজি লেখাটা যেটা আছে এই লেখাটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। ইংরেজি লেখাটা এখানে কপি করে আমি এখানে সরাসরি পেস্ট করে দিলাম। দেখেন পেস্ট করে দেওয়ার পর এখানে কিন্তু প্রসেসিং হইতেছে, এটা কিন্তু যেখানে এখানে জাস্ট now হয়েছে, জাস্ট now হইলে কিন্তু আপনার এটা চলে যাবে, কিন্তু প্রসেসিং হইলে কিন্তু ওয়েট করতে বলছে, এটা কিন্তু সরাসরি চলে গেছে। এবং এখানে তিরিশ সেকেন্ড ওয়েট করি, তিরিশ সেকেন্ড ওয়েট করার পর আবারও যাই আমি ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে যাওয়ার পর ইংরেজি লেখাটা তো দিলাম, এবার কপি লিঙ্ক, কপি লিঙ্কটা একটু ব্যাক করে নেবেন, ব্যাগে বাইর হবেন, বাইর হয়ে দেখতে পারেন উপরে যে আপনার লিঙ্কটা আছে সেই লিঙ্কটা, সরি আমি আরেকখানে গেছি, তো একটা ব্যাগ দিবেন। ব্যাগ দেওয়ার পর এখানে উপরে দেখবেন যে আপনার লিঙ্কটা যেটা আছে এই লিঙ্কটা এখান থেকে ফুললি কপি করবেন। তো আমি লিঙ্কটা ফুল কপি করলাম। কপি করার পর আবার যাবেন গ্রুপে, গ্রুপে যাওয়ার পরে যে কমেন্টটা করছেন এই কমেন্টে চাপ দেওয়া ধরবেন, তারপরে এডিটে ক্লিক করবেন, এখানে যেন এখানে স্পিড দিবেন, স্পেস দেওয়ার পরে এই কপি লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করলে এখানে দেখতে পারেন অটোমেটিকলি জাস্ট নেও হয়েছে, এটা অটোমেটিকলি চলে গেছে ওদের কাছে। দেখেন এটা জাস্ট নেও লেখা হচ্ছে, এটা কিন্তু আমেরিকান লোকদের কাছে চলে গেছে। তো এইভাবে কিভাবে আপনারা এটা ইনকামটা পাবেন, এটাতে কিভাবে ইনকাম পাবেন আমি এখানে বলে দিচ্ছি। আবার যাই অ্যাপসে, অ্যাপসে যাওয়ার পর এই যে এই অ্যাপসে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, প্রতিজনতে আপনি দুই ডলার পাবেন, দুইশো টাকা করে পাবেন। আমেরিকান লোক একজন যদি এটা ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি কিন্তু দুইশো টাকা পাবেন। তো কীভাবে আপনি বুঝবেন, তো এখানে থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যাওয়ার পর এখানে আপনার হোমে যাবেন, হোমে যাওয়ার পর ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনার যে কাজটা করবেন, নিচে দেখেন যে মাই লিঙ্ক আছে, মাই লিঙ্কে একটা ক্লিক করবেন। মাই লিঙ্কে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে আপনার সবগুলো লিঙ্ক এখানে দেখতে পারবেন। দেখেন আপনার যে নামটা আছে এখানে, আপনার লিঙ্কটা আছে এখানে দেওয়া হচ্ছে। পরে এখানে দেখেন যে লিড, আমার লিড কিন্তু এখানে একজনও করছে না, খালি কাজটা পোস্ট করছে এবং পোস্ট করার সাথে সাথে দেখেন এখানে ছয় জন কিন্তু ক্লিক করছে, এটাতে কিন্তু ছয় জন ক্লিক করছে এই কাজের উপরে, এবং ছয় জনের মধ্যে কিন্তু একজন অ্যাকাউন্ট ক্রিয়েট করছে না। এবং ছয় জনের মধ্যে যদি একজন অ্যাকাউন্ট ক্রিয়েট করতো, আমি এখানে লিডের জায়গা ওয়ান থাকতো আর এখানে রেভিনিউ দুইশো টাকা থাকতো। একজন অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু আমি দুইশো টাকা পাবো। যাতে এক হাজার জন দেখলে কিন্তু আমার কমপক্ষে দশ থেকে বিশ জন কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, আর এখান থেকে আমি কিন্তু দুই হাজার টাকা তিন হাজার টাকা ইনকাম করতে পারবো প্রতিদিন ফ্রিতে। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি কীভাবে লিড থেকে এখান থেকে ইনকাম করবেন। এবং লিড ছাড়া অনেকগুলা কাজ এখানে আছে, আপনি ইনকাম করতে পারেন, আপনার যে যেটা ভালো লাগে। তো আশা করি বোঝাইতে পারছি। আবার দেখা কীভাবে আপনারা এখান থেকে যে মাইক্রো জবের মতো যেভাবে আপনারা ভিডিও দেখবেন এবং যে ছোট ছোট কাজ করে ইনকাম করবেন সেন্ড দিয়ে, তো থ্রি ডটে যাবেন। তারপরে একবার তো দেখালাম যে পার্সোনাল জব, এটা হচ্ছে গ্রুপ জব। গ্রুপ জবে একটা ক্লিক করবেন। গ্রুপ জবে ক্লিক করার পর এখানে যে অনেকগুলা কাজ দেখতে পারবেন, এই কাজের মধ্যে দেখেন উপরে একটা কাজ, এই কাজটা করলে এখানে zero point zero zero three পাবেন, এই কাজটা করলে এখানে তিন টাকা পাবেন। তারপরে নিচে আছে জিরো পয়েন্ট ওয়ান টেন, এই কাজটা করলে এখানে কিন্তু দশ টাকা পাবেন। তো এই কাজটা আমি এখানে করে দিচ্ছি, দেখাচ্ছি করে। এই কাজটার উপরে ক্লিক করলাম।
তো এখানে দেখতে পারবেন কাজের উপরে ক্লিক করলে কাজটি অন্তত সহজ সকলেই করতে পারবে, তাই কেউ মিস করবেন না। কাজটি করতে হোয়াটসঅ্যাপে নাম্বারে মেসেজ দিন, তো লিঙ্কে ক্লিক করলে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস করতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তারপরে এখানে বলছে টেলিগ্রাম অ্যাকাউন্ট করা হয়নি, এরকম একটি নাম্বার দিবেন। যে নম্বর দিবেন সেই নম্বরটি অবশ্যই চালু থাকতে হবে। একটি ভেরিফিকেশন কোড সেন্ড করা হবে। অর্থাৎ আপনার যে নাম একটা নাম্বার দিবেন, নতুন নাম্বার, যেই নাম্বারে কোনো টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন না, এবং এই নাম্বারে একটা কোড দেবে, আপনার কোডটা দিলে কিন্তু ওরা কিন্তু টেলিগ্রামটা ওপেন করবে এবং আপনাকে টাকাটা দিয়ে যাবে। এটা কিন্তু একটা টেলিগ্রাম। তাই দেখেন by to O T P code must be thank you, আর সঠিকভাবে কাজ করবেন, কেউ ভুল প্রমাণ জমা দিবেন না। তো এখানে আপনার এই নাম্বারটা দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, তারপরে ওকে একটা নাম্বার দিবেন, এই নাম্বারে একটা কোড আসবে, আপনি কোডটা দিয়ে দিবেন। কোডটা দেওয়ার পর এই কাজটা হয়ে যাবে, ও কিন্তু আপনার নাম্বার দিয়ে টেলিগ্রাম চ্যানেল খুলে ফেলবে। তো তারপর এখানে এডিট প্রোফাইলে ক্লিক করে এখানে সাবমিট করতে পারেন। তো তারপরে ও আপনাকে টাকাটা দিয়ে দেবে। আবার বলি যে অ্যাপসাতে কীভাবে যে টাকাটা ইনকাম করবেন, এই টাকাটা কীভাবে আপনারা তুলবেন, কীভাবে বিকাশ নগদে নেবেন, তার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে হোম যে অপশন আছে হোমে যাবেন। হোমে যাওয়ার পর ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে টাকা বিকাশে নগদ নেওয়ার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো তার আগে যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে ওয়ালেট একটা ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এরকম একটা অ্যাড আসবে, এটা ক্রস করে দিবেন। তো তারপরে দেখেন এখানে যে নিচে আছে যে ব্যালেন্স যেটা আছে, যেখানে ইরানিং এখানে ব্যালেন্স, তারপরে মাইনি ব্যালেন্স, ডিপোজিট ব্যালেন্স। এখানে ধরেন আপনি ইনকাম করছেন, যেহেতু ইরানিং ব্যালেন্স, ওই দূরতে একটা ক্লিক করবেন। ওই দূরতে ক্লিক করার পর এখানে আছে যে উইথড্র, আবার আছে উইথড্র, উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর আপনাদের সামনে বিকাশ আসবে। বিকাশ নগদ আপনি যে মাধ্যমে নিতে চান এই অ্যামাউন্টটা সিলেক্ট করবেন এবং নাম্বারটা দিয়ে দিবেন, তারপরে ক্লিক করবেন এবং পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে কিন্তু আপনার টাকাটা বিকাশ নগদে পাঠিয়ে দিবে যেই নাম্বারে নিতে চান। এখন আমি এখানে দেখাতে পারছি না, কারণ এখানে দেখেন মিনিমাম অফ এখানে পাঁচ ডলার হতে হইবে, পাঁচশো টাকা হলে আমি উইথড্র দিতে পারবো, এছাড়া দিতে পারবো না। এখানে পাঁচশো টাকা হলে কিন্তু আমি কিন্তু ভিডিওটা দেখাইতে পারছি না, কারণ আমার এখানে কোনো টাকা নাই, তার জন্য উইথড্র দিয়ে দেখাইতে পারছি না। আপনারা অবশ্যই পাঁচ ডলার করে এখান থেকে উইথড্র দিবেন। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি এই সাইটে কীভাবে ইনকাম করবেন। তো এখানে কিন্তু এখানে যে পার্সোনাল জব আছে, পার্সোনাল জবে পঞ্চাশ ডলার চল্লিশ ডলার কাজ আছে, এগুলো করে আপনি কিন্তু প্রতিদিন ওই এমন সময় আছে যে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এখানে ছয় হাজার টাকা এই কাজটা করলে, এই কাজটা যদি করতে আপনি একদিন লাগে তো পাঁচ দিন লাগে, পাঁচ দিনও সমস্যা নেই, আপনি কিন্তু ছয় হাজার টাকা পেয়ে যাবেন। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি আজকে ভিডিওটা। এবং যদি আজকে ভিডিওটা কিন্তু অনেকটাই সুন্দর একটি ভিডিও কীভাবে ফ্রিল্যান্সিং করবেন, এখানে ফুল দেখাচ্ছি কীভাবে ইনকাম করবেন। তো আশা করি ফ্রিল্যান্সিং হয়তো আলাদা, এই সাইডের মধ্যে পড়ে না ফ্রিল্যান্সিং, ফাইবার আপওয়ার্ক এগুলো ফ্রিল্যান্সিং, কিন্তু এগুলো এই ধরে ফ্রিল্যান্সিং আর কি, যেগুলো মার্কেট প্লেসে ডিজিটাল মার্কেটিং এর কাজ, তো তাই এগুলোর নাম দিচ্ছে আর কি ফ্রিল্যান্সিং। ভিডিওটা বরাবরের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।